আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঈদের দ্বিতীয় দিনের ভ্লগ নিয়ে চলে এসেছি। বাবার বাড়ি চলে গিয়েছিলাম, শ্বশুর বাড়ি সবাইকে নিয়ে। সবাই বলতে আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, ননদের হাজব্যান্ড, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। তো আমার ভাবি, আমার আম্মু অনেক অনেক রান্না করেছে, অনেক মজা করে। তো আমার বড় ভাইয়ের রুমে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম।
বল, তুই জেবিনের কথা কি বলতেছিলি?
জেবিন একটা ভালো মেয়ে।
জানি আমার সামনে নিয়ে আসবে, দাঁড়াও একটু।
জেবিন?
জেবিন একটা ভালো মেয়ে।
হ্যাঁ।
সমস্যা ঘুমাইলে নাক ডাকে।
আমি জীবনও নাক ডাকি না।
তুই নাক ডাকস না? নাক না ডাকলে তো মানুষ বাঁচবই না।
মৃত, জীবিত না।
আওয়াজ হয় না আমার নাকে।
তাহলে তুই অবশ্যই মৃত।
শামীম, তুমি বলো, জেবিন নাক ডাকে?
তুই ভয় পেতেছো কেন? নির্ভয় বলো।
না, মামুন নাক ডাকে না, সত্যি।
হ্যাঁ, রক্তের পক্ষ না।
আপনি ঘুমিয়েছি না। আচ্ছা, ডাকে।
তুই ডাকস?
ডাকে, ডাকে।
তো এর মধ্যে গিয়ে দেখি আমার ভাবি কাবাব রেডি করছে। তো আগেই রেড বাটার ছিল, তারপর ভাবি রেডি করছে, রেডি করে ভাজবে। তো তারপর অনেক কিছু রান্নাও করেছে সেদিন কাবাবের পর। তো কাবাবটা আমার ছোটো খালামুনি আর ভাবি মিলেই বানাচ্ছে। তো এর মধ্যে আমার ছোটো খালামুনির দুই ছেলের সাথে আমি একটু কথা বলছিলাম।
হাই। সে হাই। হাই দাও।
হাই দিয়েছি।
হাই দিতে বলি নাই।
হাই।
Hi, hi.
High উঠেছে।
আয়ান, আমি হাই দাও।
তারপর রান্নাঘরে গিয়ে দেখলাম ভাবি কাবাবগুলো ভেজে নিচ্ছে গরম গরম, কারণ এখন খাবার সার্ভ করে ফেলবে। তো আমার ছোট খালু, আমার শ্বশুর, ওরা একসাথে প্রথমে বসবে, তারপর আমরা খাবো। তো আমার কাছে ঈদের সময় মাংস পোলাও খাওয়ার পর, মানে খেতে খেতে আমার একটু শুটকি খেতে ইচ্ছা করে। তো আমি বললাম একটু শুটকি রান্না করার জন্য। তো শুটকিটা খুবই মজা হয়েছিল। মুরগি রোস্ট করেছে, ডাল চচ্চড়ি করেছে, গরু মাংস তো আছেই। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। আর এবং আমার আম্মু খুব মজা করে একটি টক মিষ্টি দই বানিয়েছে। তো এরপর ওরা, আমার শ্বশুর, আমার ছোট খালু, ওরা সবাই খাচ্ছে। তো আমার আব্বু বসেছিল, আমার ভাবি ওদেরকে সার্ভ করছে। আর আমরা আমার ভাইয়ের রুমে বসে গল্পই করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।